আমার গুলুমুলু বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে আইলাম। আজকের গল্পটি খুবই মজাদার হতে চলেছে। আমি শিওর বলতে পারি গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমাদের দাঁড়িয়ে যাইব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে কথা না বাড়িয়ে এবার আসল ঘটনা আসি। আমার নাম রমেশ, বয়স 28। আমি কলকাতা থেকে একটু দূরে একটা কৃষ্ণপুর এলাকায় থাকি। বাড়িতে আমার মা বাবা আর আমার ছোট্ট একটি বোন আছে। বোনের নাম জয়িতা, বয়স 18। আনন্দমোহন কলেজে ফার্স্ট ইয়ারে পড়ে। দেখতে খুবই সুন্দরী, গায়ের রং খুব ফর্সা, শরীর স্বাস্থ্য মোটামুটি বলা যায়। আমি আমার বোনকে ছোটবেলা থেকে আস্তে আস্তে বড় হতে দেখছি। 12 বয়সের পর থেকে ওর সব কিছু বড় হচ্ছিল। তা দেখে আমার দেখে খুব লোভ হতো। মনে হতো যদি একবার পেতাম। আস্তে আস্তে যত বড় হচ্ছিল আমার লোভও তত বৃদ্ধি পাচ্ছিল। আমি দুষ্টুমি করে ওর সঙ্গে মজা করতে করতে ওর গায়ে হাত দিতাম। এটা আজ থেকে প্রায় 6 মাস আগে, কিন্তু সে কাহিনী তোমাদের অন্য কোনো সময় শোনাব। কিন্তু আজ যেটা বলবো সেটা হলো এইমাত্র কাল আর পরশুদিন যেটা ঘটেছে। এটা আমার জীবনের একটা অনন্য অভিজ্ঞতা। রবিবার আমাদের গ্রামের বাড়িতে একটা বিয়ে বাড়ির দাওয়াত ছিল, কিন্তু বোনের প্রথম বর্ষের পরীক্ষা প্রস্তুতি নেওয়ার জন্য ও কইল যেতে পারবে না। আমিও কইলাম আমার অফিসের কাজ আছে তাই যেতে পারব না। বাবা আর মাকে কইলাম তোমরা দুজনে যাও, আমি আর জয়িতা বাড়িতে আছি। মা বাবা রাজি হইয়া গেল। শনিবার বিকেল বেলায় বাবা আর মা চলে গেল। আমি আর জয়িতা বাড়িতে রইলাম। জয়িতার সঙ্গে মস্তি করে সন্ধে বেলায় বের হলাম আড্ডা মারতে। আমার দুই বন্ধু পুলক আর গণেশ ছিল সেদিন। পুলক একটা কোম্পানিতে ইঞ্জিনিয়ার আর গণেশ ছোটখাটো ইলেকট্রিকের দোকানে কাজকর্ম করে। লেখাপড়াও বেশি দূর করেনি, কিন্তু আমাদের সঙ্গে পড়ত বলে বন্ধুত্ব আছে। আমরা একটা জায়গায় আড্ডা মারতে মারতে বিয়ার খাচ্ছিলাম। বসে গল্প করতে করতে একটা সময় আমি কইলাম, আচ্ছা আমার বোন জয়িতাকে তোদের কেমন লাগে? ওরা তো অবাক হইয়া গেল। আমি একটা দাদা হইয়া নিজের বোনের সম্পর্কে এরকম বলছি শুনে। ওরা প্রথমে কইল ভালো। আমি তারপর ওদের ভেতরের ভয় কাটানোর জন্য কইলাম, যদি ওকে কাছে পাস তাহলে তোরা কি করবি? তখন তো সবাই অবাক। তারপর কিছুক্ষণ পরে গণেশ কইল, আরে ভাই তুই রাগ করবি বলে বলতে পারিনি, কিন্তু আমার তো হেব্বি লাগে। ও যখন কলেজ যায় আমি দোকান থেকে ওকে দেখি, যা লাগে না ওকে দেখতে। গতবার তোদের বাড়িতে ইলেকট্রিকের কাজ করতে গিয়ে দেখছি। একটা সুযোগ করে দেনা ভাই, তোর যা লাগে দিব। পুলক কইল, ভালোই হয় যদি কাছে পাই।
আমি কইলাম, বাড়িতে এখন কেউ নেই, এই সুযোগটা কাজে লাগানো যায়। কিভাবে কি করা যায় বলতো? গণেশ কইল, চল এখনই তোদের বাড়ি যায়। আমি কইলাম, আশেপাশের ফ্ল্যাটের লোকেরা সন্দেহ করবে, তাছাড়া মা যদি জানতে পারে তাহলে খুব বকবে, এখানে হবে না, অন্য কোথাও। তখন পুলক একটা বুদ্ধি দিল আর কইল, চল সবাই মিলে দীঘা ঘুরে আসি, তোর বোনকেও নিয়ে যাই, ওখানে গিয়ে হোটেল ভাড়া নিব, তারপর সেখানে সবাই মিলে। আমি কইলাম, কিন্তু ও কি আমাদের সঙ্গে যেতে রাজি হবে? গণেশ কইল, রাজি করাতে হবে, তুই শুধু যেভাবে হোক তোর বোনকে রাজি করা। আমার দীঘায় অনেক পরিচিতি আছে, আমার চেনা হোটেলও আছে, আমি ফোনে রুম বুক করে নিব। আমি কইলাম, ঠিক আছে দেখছি। পুলক কইল, না দেখছি নয়, আমি সব খরচা করব, তুই শুধু রাজি করা। আমি কইলাম, ঠিক আছে। তাই আমাদের ঠিক হলো আমরা তিনজন দীঘা যাব, আমার বোন জয়িতাকে নিয়ে। দীঘা হল ওয়েস্ট বেঙ্গল এর সবচেয়ে বড় সি বিচ, খুব সুন্দর জায়গা। আমি ওখানে 3-4 বার গিয়েছিলাম। কলকাতা থেকে 40 ঘন্টার পথ, বাসে করে যেতে হয়, এছাড়া ট্রেনেও যাওয়া যায়। এবার মূল কাহিনীতে আসি। আমি বাড়িতে এসে বোনকে কইলাম, জয়িতা বাবা মা তো নেই, চল না কোথাও থেকে ঘুরে আসি। আমার দুই বন্ধু আর দুই বান্ধবী যাইব, সবাই মিলে মজা করতে করতে যাব। ও কইল, দাদা আমার যে পরীক্ষা সামনে, পড়াশোনা করতে হবে। আমি কইলাম, চল না একটা দিন তো, আমরা সবাই মিলে খুব মজা করব, আর তাছাড়া তুই তো জানিস আমার বন্ধুদেরকে, নিশি আর রত্না যাইব সঙ্গে, তোরা তিনজন মজা করবি। এইভাবে অনেকক্ষণ ধরে বলে ওকে রাজি করলাম। কইলাম ব্যাকপ্যাক করে নেয়, বিচে স্নান করতে হবে, সেই অনুযায়ী হালকা কাপড় জামা নিবি। সকালে বেরোব। রাতে শুয়ে শুয়ে পুলক আর গণেশকে ফোন করে দিলাম। সকালে দুজনে বেরিয়ে পড়লাম। পুলক আর গণেশ পরের স্টপেজ এ উঠবে। আমরা বাসে উঠে পড়লাম। পরের স্টপেজ যথারীতি পুলক আর গণেশ উঠল। বোনের পাশে আমি বসেছিলাম। 2-3টা স্টপেজ পর যখন কোনো মেয়ে উঠল না, তখন বোন আমাকে কইল, কিরে দাদা তুই যে বললি নিপা আর রত্না আসবে, কই ওরা তো উঠল না। আমি কইলাম, ওদের বাড়িতে কি সমস্যা হইয়াছে তাই আসতে পারেনি। বোন তো চিন্তায় পড়ে গেল আর কইল, তাহলে কি হবে? আমি কইলাম, চিন্তার কি আছে, এই তো আমরা চারজন আছি, চারজনের মজা করব। বোনকে খুব চিন্তিত দেখে পুলক আর গণেশ ওর সঙ্গে গল্প করতে লাগল। বাস দীঘা পৌঁছালো 12টা নাগাদ। আমরা সবাই বাস থেকে নেমে হোটেলের দিকে রওনা দিলাম। গণেশ আগে থেকে হোটেলের রুম ঠিক করে রেখেছিল।
গিয়ে দেখলাম খুব নোংরা জায়গায় হোটেলটা। ছোট ছোট খুপড়ি খুপড়ি রুম, খুব একটা পরিষ্কার নয়। আমি কইলাম, এরকম জায়গা কেন ঠিক করলি? কোনো ভাল জায়গায় ফ্যামিলি হোটেল পেলেন না। গণেশ কোনো উত্তর দিল না। কইল, যা ঠিক করেছি তাতে চল, বেশি কথা বলিস না। পরে জেনেছিলাম এটা আসলে একটা কম দামি হোটেল। বাইরে থেকে যারা ওসব কাজের জন্য এখানে আসে তারা এখানে থাহে। এদের নিজস্ব সার্ভিসও আছে, কেউ কেউ সাথে নিয়েও আসে। যাই হোক, আমরা দুই রুম বুক করলাম, একটা জয়িতার জন্য আর একটা আমাদের তিনজনের জন্য। আমরা রুমে ঢুকে প্ল্যান করলাম বিচে যাওয়ার আগে একটা ড্রিঙ্ক করব। তাই বোনের রুমে নিয়ে গিয়ে কইলাম, তুই ফ্রেশ হইয়া নে, একটু পরে বিচে যাব, আমরা খাবার নিয়ে আসছি। এই বলে আমরা বাইরে গেলাম। একটা বারে বসে বসে হুইস্কি আর খাবার খেলাম। আধ ঘন্টা পরে ওখান থেকে বেরিয়ে জয়িতার জন্য খাবার কিনতে গেলাম। এসে দেখি গণেশ আর একটা ড্রিঙ্কস কিনেছে। আমি কইলাম, কি হবে এটা? ও কইল, কাজে লাগবে। আর একটা স্প্রাইটের 6 ml কিনে রুমে আইলাম। রুমে এসে গণেশ স্প্রাইটের বোতলটা একটু খালি করে ওতে ড্রিঙ্কসটা ঢেলে দিল। তারপর কইল, চল এবার জয়িতা রুমে। বলে সে খাবারটা আর স্প্রাইটটা নিয়ে জয়িতা রুমে ঢুকল। আমিও গেলাম, গিয়ে কইলাম, তুই ফ্রেশ হইয়াছিস? জয়িতা কইল, হ্যাঁ দাদা। আমি কইলাম, খেয়ে নে, তারপর বিচে যাব। গণেশ ওকে স্প্রাইটটা দিল, কইল, জয়িতা তুমি এটাও খেয়ে নাও। আমরা বসে বসে গল্প করতে লাগলাম। খেয়ে দেয়ে স্প্রাইটটা খেতে লাগল। কইল, দাদা স্প্রাইটটা এত কড়া কেন? গণেশ কইল, হয়তো ডিপে ছিল তাই, কিংবা হবে হয়তো আগেকার জিনিস, তুমি খেয়ে নাও, কিছু হবে না। বলাতেও খেতে লাগল। আমরা ওকে কইলাম, তুই খেয়ে রেডি হও, আমরাও রেডি হচ্ছে, বিচে যাব। তারপর আমরা 10 মিনিট পর রেডি হইয়া জয়িতাকে ডাকলাম। ও বেরিয়ে এল, একটা রেড কালার জিন্স আর একটা গ্রিন কালারের টপ পরে। গণেশ ওকে কইল, জয়িতা এই ড্রেস পরে বিচে যেও না, চলো আমি তোমাকে ড্রেস সিলেক্ট করে দিচ্ছি। বলে গণেশ রুমের ভেতরে নিয়ে গেল জয়িতাকে। কিছুক্ষণ পর গণেশ বেরিয়ে এল। আমি কইলাম, কি রে, কি ড্রেস দিলি ওকে? গণেশ কইল, দেখতে পাবি তোর বোনকে কি বানাব দেখতে পাবি। কিছুক্ষণ পরে জয়িতা বেরিয়ে এলো, একটা শর্ট প্যান্ট আর একটা লাইন ইয়েলো জামা। ও খুব লজ্জা পাচ্ছিল এটা পরে। কইল, গণেশদা এটা তো নাইট ড্রেস, এটা পরে বিচে যাব। গণেশ কইল, চল এরকম ড্রেসে বিচে স্নান করার জন্য ভালো। তুমি কি স্প্রাইটটা পুরো খেয়ে নিয়েছ? বোন কইল, না পুরোটা খাইনি। গণেশ তখন কইল, ওটা নিয়ে নাও, বিচে পিপাসা পেলে খাবে। তারপর আমরা বিচে গেলাম। সানডের বাজার, তাই আজ বিচে খুব ভিড়। আমরা একটু সাইডে কম ভিড় দেখে চলে নামলাম। জয়িতা জলে বেশি দূর নামল না, আমরা অনেক দূর এগিয়ে গেলাম। কিছুক্ষণ পরে খেয়াল এল জয়িতা সেখানে একা আছে। ভাবলাম দেখে আসি। সামনে গিয়ে দেখলাম কিভাবে লাগছে।
আশেপাশের কিছু চ্যাংড়া ছেলে ওকে হা করে দেখছে, আর জয়িতা সেটা সম্পূর্ণভাবে বুঝতে পেরে অস্বস্তি অনুভব করছে। ঠিক এমন সময় একটা বড় ঢেউ এল। জয়িতা এটার জন্য প্রস্তুত ছিল না, আরও ছিটকে পড়ে গেল। ঢেউ এসে ওর জামার নিচের অংশটা তুলে দিল। জামাটা একদম ওপরের দিকে উঠে গেল আর ওর সমস্ত অংশ বেরিয়ে পড়ল। এটুকু আমাদের গরম করার জন্য যথেষ্ট ছিল। জয়িতা সঙ্গে সঙ্গে উঠে নিজের জামা ঠিক করল। ওদিকে গণেশ আর পুলকো এসব দেখছিল। এসব দেখে আমরা তো আর থাকতে পারলাম না। যেভাবে হোক আজ মজা নিতেই হবে। আমরা জলের উপরে উঠে আইলাম। জয়িতা ডাকলাম উঠে আসতে। গণেশ কোমরে বাঁধা গামছা জয়িতাকে দিল। কইল, চলো আমরা উপরে উঠে বসি। আমরা সবাই মিলে ডাবের জল খেলাম। গণেশ কইল স্পাইটটা পুরোটা খেয়ে নিতে, কারণ আমরা ভালোভাবেই জানি যে ডাবের জলের সঙ্গে ওটা খেলে নেশা বেশি ধরে। কিছুক্ষণ পরে আমরা একটু সাইডের দিকে যাওয়ার প্ল্যান করলাম বলে সমুদ্রের ধার ধরে হাঁটতে শুরু করলাম। কিছু দূর যাওয়ার পর একটা জায়গায় দেখলাম লোকজন তেমন একটা ছিল না। আরও একটু এগিয়ে গেলাম আমরা। অনেকটা যাওয়ার পর দেখলাম এখানে কেউ নেই। এখানে আমরা জলে নামার জন্য ঠিক করলাম। জয়িতা কইল সে চলে নামবে না। আমি আর পুলক সমুদ্রের জলে নেমে এগিয়ে গেলাম। গণেশ জয়িতাকে যাওয়ার জন্য বলেছিল। জয়িতা কিছুতেই যাইব না দেখে গণেশ ওর হাত ধরে টেনে আনল। জয়িতা বেশি দূর যেতে চাইল না। গণেশও আর জেদ করল না। গণেশ জয়িতাকে জল ছিটাচ্ছিল। জয়িতাও গণেশের সঙ্গে খেলছিল। ওরা দুজনে কোমর জলের মধ্যেই ছিল। আমরা ততক্ষণে অনেক দূর চলে গিয়েছি। সেখানে খুব মজা করছি। আমি আর পুলক দূর থেকে গণেশকে ডাকলাম, চলে আয় জয়িতা ওখানেই থাক। গণেশ তখন জয়িতাকে কইল, চলো ওদের কাছে যাই। জয়িতা কইল, না গণেশদা তোমরা যাও, আমি এখানেই আছি। গণেশের কথা শুনল না। ওকে টানতে টানতে এগিয়ে গেল ক্রমশ গভীর জলের দিকে। জয়িতা ভয় পেয়ে কইল, আমি যাব না। গণেশ তাকে নিয়ে এগিয়ে গেল আরও গভীর জলে। এবার জয়িতা খুব ভয় পেল আর গণেশের গলা জড়িয়ে ধরল। গণেশ সেই সুযোগটাই খুঁজছিল। আমরা এবার বুঝতে পারলাম পুরো ব্যাপারটা। পুলক ছুটে এগিয়ে গেল ওদের দিকে। পিছন থেকে গিয়ে জয়িতাকে জড়িয়ে ধরল। শুনে ভয় পেয়ে একবার পুলকের গলায় আর একবার গণেশের গলায় ঝুলতে লাগল। বোন খুব ভয় পেয়েছিল, তাই সে ওদের মনোভাব বুঝতে পারল না। এরপর আমি গিয়ে পৌঁছলাম ওখানে। বোন আমাকে দেখে ভয় আমার গলা জড়িয়ে ধরল। পুলক আর গণেশ পিছন থেকে মজা নিতে লাগল। গণেশ ওকে বোঝাতে লাগল ভয় নেই। পুলকও খোলা থাইয়ে হাত বোলাতে লাগল। সবাই মিলে জয়িতাকে নিয়ে খেলতে লাগলাম। আমার বেচারি অসহায় বোন একবার আমার গলায় একবার বন্ধুদের গলায় ঝুলতে লাগল। এভাবে খেলতে খেলতে জয়িতার জামার নিচের দিকে দুইটা বোতাম খুলে গিয়েছিল।
আমরা এবার সেদিকে মনোযোগ দিলাম। আমি লক্ষ্য করলাম কি অসাধারণ দেখতে আমার বোন, কি চকচক করছে ওর স্কিন। এবার বোন বুঝতে পারল ওর সঙ্গে কি হচ্ছে, কিন্তু ওর কিছু করার ছিল না। ও বলতে লাগল, দাদা আমায় ছেড়ে দে। আমরা ওকে জলের উপরে বসিয়ে দিলাম। তিনজন মিলে অবাধ খেলায় মেতে উঠলাম। তারপর গণেশের গামছাটা আমি ওকে দিলাম। সেটা দিয়ে বোন তার নিচে বেঁধে আমাদের সঙ্গে হোটেলের দিকে রওনা হল। হোটেলে গিয়ে আমরা সবাই বোনের রুমে ঢুকলাম। বোন ওই অবস্থায় বিছানায় বসে কাঁদতে লাগল। ভাবতে লাগল কিভাবে ও আমাদের কাছে বিলি হইয়া গেল। তখনও কি আর বুঝতে পেরেছিল যে ওর সঙ্গে আরও কি কি হতে চলেছে? কিন্তু আমাদের তখন ওর অবস্থা ভাবার মতো সময় নেই। গণেশ এসে ওকে বিছানার উপরে ফেলে দিল। আমার বোন জয়িতা অবস্থা ওঠার মতো ছিল না। সে একদম চুপচাপ শুয়েছিল। প্রচণ্ড ক্লান্ত অবস্থায় মাঝে মাঝে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল, কোনো কথা বলছিল না। পুলক ওকে তুলে ধরে আস্তে আস্তে বাথরুমে নিয়ে গেল। আমিও গেলাম পিছু পিছু। বাথরুমে গিয়ে আমরা তিনজনে মিলে জয়িতাকে স্নান করিয়ে দিলাম। ভালো করে সাবান মাখিয়ে জয়িতাকে স্নান করিয়ে দিলাম। আমরাও স্নান করে নিলাম। তারপর স্নান করে বেরিয়ে জয়িতাকে ভালো করে মুছিয়ে দিলাম। আর নিজেরা মুছে নিয়ে চুপচাপ বেডে শুয়ে পড়লাম। আফটার অল সবাই খুব ক্লান্ত ছিলাম, তাই সবাই ঘুমিয়ে গেলাম। বোনের ঘুম ভাঙল সন্ধেবেলা একটু আগে। ঘুম ভাঙতে নিজেকে সকলের মাঝে এ অবস্থায় পেয়ে খুব কাঁদতে শুরু করল। ওর কান্না আমার ঘুম ভেঙে গেল। আমি ওকে বুঝিয়ে কইলাম যা হইয়াছে ভুলে যেতে, কিন্তু জয়িতা খুব কাঁদছিল। গণেশ ও পুলকের ঘুম ভেঙে গেল। ওরাও বোনকে বোঝাতে লাগল যা হইয়াছে সব ভুলে যেতে। গণেশ কইল, আমাকে খাবার আনতে, সবার খুব খিদে পেয়েছে, জয়িতাও কিছু খেয়ে নেবে। আমি উঠে ড্রেস পরে খাবার আনতে বেরিয়ে গেলাম। ওদেরকে কইলাম, তোরা এবার আমাদের রুমে যা, আর জয়িতা ড্রেস পরেনি। ওরা কইল, হ্যাঁ তুই যা, আমরা দেখছি। আমি তো বেরিয়ে গেলাম খাবার আনতে। 10-12 মিনিট পরে খাবার নিয়ে রুমে এসে দেখলাম ওরা সবাই একই অবস্থায় আছে। আমি তো অবাক হইয়া কইলাম, কি রে তোরা এবার যা রুমে, এসব কি হচ্ছে এখনো? এবার ওকে একলা ছেড়ে দেয়। জয়িতার কান্না আরও বেড়ে গেল আমার কথা শুনে। সে আমার কাছে ছুটে এসে কইল, দাদা ওরা আমাকে ব্ল্যাকমেল করছে। ওরা মোবাইলে আমার ফটো আর ভিডিও রেকর্ড করে রেখেছে, এখন ওরা আমাকে ব্ল্যাকমেল করছে। আমি পুলককে কইলাম, কি রে এসব কি করছিস? গণেশ কইল, চিন্তা করিস না ভাই, তোর বোনকে আজ দীঘার সার্ভিস বানাব। আমি তো খুব রেগে গেলাম। কইলাম, চল তোরা এবারে ঘর থেকে যা। গণেশ কইল, এ ঘর থেকে কেউ যাইব না, সবাই এই রুমেই থাকব আর এই অবস্থাতেই থাকব। তোর ভাল লাগুক বা না লাগুক, বেশি কথা বললে তোর বোনের ফটো গোটা দুনিয়া দেখবে, ইন্টারনেটে ছেড়ে দেব। আমি ভয় পেয়ে চুপ করে গেলাম। ভাবতে থাকলাম এরা আমার জয়িতাকে নিয়ে কি করার প্ল্যান করছে। তারপর কথা না বাড়িয়ে সবাইকে খাবার দিলাম।
বোন কাঁদতে কাঁদতে খেয়ে নিল। কিছুক্ষণ পরে সবাই মিলে ড্রেস পরে বাইরে বেরোতে গেলাম। ওরা বোনকে সঙ্গে নিয়ে গেল। চারদিকে ঘুরতে ঘুরতে ওরা দুজন বারবার আমার বোনের অসভ্যতামি করছিল। কিছুক্ষণ ঘুরার পর একটা শপ থেকে ড্রিঙ্কস কিনে নিল। বেসিক করে আমি কইলাম, এত কে খাবে? গণেশ কইল, খাওয়ার লোক আছে। কিছুক্ষণ পরে হোটেলে ফিরে রুমে ঢুকলাম আমরা। গণেশ বাইরে বেরিয়ে গেল। আমি কিছু বুঝতে পারলাম না। বাইরে দেখতে বেরিয়ে দেখলাম গণেশ হোটেল ম্যানেজারের সঙ্গে গল্প করছে। ম্যানেজার হাসতে হাসতে ওর সঙ্গে কি সব গল্প করছে। কিছুক্ষণ পরে গণেশ রুমে এসে গেল। আমরা সবাই ড্রিঙ্কস খেতে বসলাম আর জয়িতা এক কোণে বিছানায় বসেছিল। গণেশ কইল, এসো রানী, আমাদের পানি ঢেলে দাও। জয়িতা না কইল। গণেশ উঠে গিয়ে জোর করে বোনকে নিয়ে এলো আর কইল, আমরা যা বলছি সেটাই করতে হবে, তোর ভালো হবে, না হলে কি যে হবে সেটা জানিস তো। জয়িতা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। চুপচাপ চলে এসে আমাদের ড্রিঙ্কস খেলে দিতে লাগল। গণেশ কইল, এবার নাচতে শুরু করেন। বলে পুলক উঠে গান চালিয়ে দিল। আমার বোনকে ওরা সামনে রেখে কইল, এবার নাচ ও রানী। বোন অসহায় অবস্থায় ড্যান্স শুরু করল। কিছুক্ষণ পরে কলিং বেল বেজে উঠল। গণেশ কইল, আমাদের নতুন অতিথি এসেছে। বলে দরজাটা খুলে দিল। আমি অবাক হইয়া দেখলাম হোটেলের ম্যানেজার ক্যাশিয়ার এসেছে। আমি বুঝতে পারলাম গণেশ কি করল এতক্ষণ ধরে, কিন্তু আমার কিছু করার ছিল না। ম্যানেজার এসে আমাদের সঙ্গে বসল। বোন তো লজ্জা পেয়ে বসে পড়ল। গণেশ কইল, ডান্স করো, লজ্জা কিসের? আজকে আমাদের পার্টনার এরা। বলে জয়িতাকে ধরে টেনে নিয়ে এলো আর নাচতে লাগল। আমার অসহায় বোন জয়িতা কয়েকজন লোকের সামনে ডান্স করতে লাগল। ম্যানেজার কইল, কি সুন্দর মেয়ে এনেছ, কোথা থেকে পেলে? এ তো দীঘা টপ হইয়া যাইব। আজকে একে আমরা টেস্ট করি, তারপর দেখছি। জয়িতা ডান্স করতে করতে ড্রিঙ্কস ঢেলে দিতে লাগল। ক্রমশ আসর জমে উঠল। ম্যানেজার মাঝে মাঝে উঠে আমার বোনের সঙ্গে ডান্স করতে করতে তার সাথে বেয়াদবি করতে লাগল। কিছুক্ষণ পরে পুলক উঠে সব খুলে দিল। ম্যানেজার ক্যাশিয়ার খোলার লাইসেন্স পেয়ে গেল। সকালে আমি উঠে পড়লাম। আমার বোনকে বোঝালাম, যা হওয়ার হইয়াছে, আর কাঁদিস না, একটু পরে তো এখান থেকে চলে যাব, তারপর আর কিছু হবে না, চুপ করো। এই বলে সান্ত্বনা দিতে লাগলাম। ওদের কইলাম, তোরা এবার উঠে ড্রেস পর, একটু পরে তো বেরোতে হবে, 10টার মধ্যে তো রুম খালি করে দিতে হবে। গণেশ কইল, চিন্তা করিস না, কেউ কিছু বলবে না, রুমে থেকে আজকে যাব না। আমি কইলাম, সে কি রে, আজকে না গেলে কি করে হবে? এমনিতেই অনেক টাকা খরচ হইয়া গেছে। গণেশ কইল, তুই খরচের চিন্তা করিস না, আজকে আমাদের খরচ একদম নীল, বরং উল্টে ইনকাম করব। আমি তো রীতিমতো ভয় পেয়ে গেলাম। ভাবতে থাকলাম আমার বোনকে নিয়ে নিশ্চয়ই কিছু প্ল্যান করেছে।
তবু গণেশের ভয়ে চুপ করে রইলাম, কিন্তু আসল গল্প অন্য ছিল। আমার কল্পনাতেও আসেনি আমার বোনকে নিয়ে এরা কি করতে চলেছে। যাই হোক, তারপর সকালে সবাই উঠে যায়, ড্রেস পরে ব্রাশ করে চা খেলাম। তারপর বসে বসে কিছুক্ষণ কথা কইলাম। জানতে চাইলাম ওরা কি করতে চায় সারাদিন। কিছুক্ষণ পরে জয়িতাকে ওর রুমে রেখে দিয়ে গণেশ আর পুলক আমাদের রুমে এলো। আমি আমার বোনকে সান্ত্বনা দিতে লাগলাম। কিছুক্ষণ পরে আমিও এই রুমে আইলাম। ওদের কইলাম, হ্যাঁ রে, আজকে তোরা কি আবার সি বিচে জয়িতাকে নিয়ে যাবি? ওরা কইল, আজ আসি বিচ নয় পাগলা, শুধু দেখ তোর বোন আমাদের আজ কোথায় কোথায় নিয়ে যায়। কিছুক্ষণ পরে হোটেলে ফিরে এসে জয়িতার রুমে খাবার পৌঁছে দিয়ে আইলাম। গণেশ এসে কইল, খেয়ে নাও, একটু পরে সিনেমা দেখতে যাব। 12টা থেকে শুরু হবে বলে গণেশ চলে গেল। বোনকে দিয়ে চুপ করে বসেছিল। গণেশ এসে কইল, কি হল রানী, চলো সিনেমা দেখতে যাব। যে কদিন এখানে আছো আমরা যা বলি তাই করো, না হলে কি হবে সেটা ভালোভাবেই জানো। বোন তো অনিচ্ছা সত্ত্বেও রেডি হল। সালোয়ার কামিজ পরে ফেলুন। গণেশ এসে আবার কইল, এসব কি?